আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি চাচ্ছেন ই সেভেন জিরো বির মধ্যে, তারা দেখতে পারেন এই গাড়িটি। স্টক নাম্বার আছে চারশো একাশি, মডেল হবে cat E seven zero B, একটা থ্রি গাড়ির মধ্যে। তো গাড়িটা রানিং আওয়ার খুব কম আছে, বাইরের দেশে গাড়িটা খুব কম ঘন্টায় চলছে, পাঁচ হাজার দুইশো চোদ্দো ঘন্টা বর্তমান রানিং আছে। তো এটা হচ্ছে জাপান ইম্পোর্টের গাড়ি, সব থেকে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা জাপানি গাড়ি চাচ্ছেন তারা মূলত এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কিন্তু প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে, ইঞ্জিন, পাম্প, কন্ট্রোলার থেকে শুরু করে প্রত্যেকটা সাইড গাড়িটার খুবই ফ্রেশ হবে। বর্তমান গাড়িটা আছে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের এক নাম্বার অফিসে। তো আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি চাচ্ছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে একত্রিশ লাখ। আজ আপনাদের সকলের মনের আশা পূর্ণ করে দিলাম। আপনাদের বরাবরই কমপ্লেন থাকে যে গাড়ির দাম কেন আমরা বলি না। তো এটা হচ্ছে একত্রিশ লাখ, কথাবার্তা বলার সুযোগ আছে, আপনারা এসে আমাদের গাড়িটি দেখতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। সকলে একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।